আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে গরুর পায়া বা নিহারি। গরুর পায়া বা নেহারি কম বেশি সকলেই রান্না করে থাকেন, সকলেই তৈরি করতে পারেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে এই নেহারিটা তৈরি করি, আশা করছি আপনাদের কাছে সেই রেসিপিটা ভালো লাগবে এবং পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। যেসব বন্ধুরা আজ নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, যারা আমার বাড়িতে নতুন বেড়াতে এসেছেন, ইনশাল্লাহ আমিও সময় করে আপনাদের বাড়িতে বেড়াতে যাব নিয়ম মেনে। আশা করছি সঙ্গেই থাকবেন, এভাবেই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এভাবে করেই আমি আপনাদের বাড়িতেও বেড়াতে যাব এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আপনাদেরকেও সাপোর্ট করব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই নেহারিটা তৈরি করি। নেহারিটা আপনারা গরু বা খাসি যে কোনো গরুর হাড় দিয়ে আপনারা এই নেহারিটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে গরুর হাড় নিয়েছি। আমি এখানে গরুর হাড়ের সাথে যে মাংস থাকে, মাংস সহ কিন্তু গরুর হাড়গুলো আমি নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এখানে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো হাড় আছে। তো বন্ধুরা, আমি এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তিন টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ। মশলাগুলো আমি একটু কমই ব্যবহার করব, যেহেতু গরুর নেহারি বা পায়াটা অল্প মশলায় রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি সাথে দিয়ে দেব এখানে গরম মশলা। আমি এখানে আস্ত কিছু গরম মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম তেজপাতা দুইটা, দারচিনি দিয়ে দিলাম কয়েক টুকরা এবং এলাচ দিয়ে দিলাম ছয় সাতটা, লবঙ্গ দিয়ে দিলাম এক চা চামচ, দুইটা বড় এলাচ কালো এলাচ দিয়ে দিলাম, দুইটা স্টার মশলা এবং এক চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে একটা পেস্ট দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ, কাঁচা জিরা এবং কিছু শুকনো মরিচ একসাথে একসাথে পেস্ট করে নিয়ে সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। যেহেতু এই হাড়টাকে জাল করে করে অনেকটাই সফট করে নিতে হবে, তাই আমি এখানে হাড় হাঁড়িটা ভরে পুরো হাঁড়িটা ভরে পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অন করে দেব। বন্ধুরা, একটু নেড়ে চেড়ে চুলাটা অন করে হাই হিটে আমি প্রথমে বিশ মিনিট জাল করে নেব। হাই হিটে প্রথমে বিশ মিনিট জাল করে নিয়ে এরপরে বলক ওঠা পর্যন্ত হাই হিটেই আমি জাল করতে থাকব। এরপর আমি চুলাটা মিডিয়াম আঁচে করে দিয়ে হাড়গুলোকে জাল করে নেব। বন্ধুরা দেখুন, আমি বিশ মিনিট জাল করার পরে সুন্দরভাবেই কিন্তু বলকটা উঠে গেছে। এখন আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে জাল করে নেব। বন্ধুরা, এই গরুর নেহারি বা পায়াটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনাদের যদি এভাবে রান্না করতে অনেকটুকু সময়ের অপচয় হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রেশার কুকারে এই নেহারিটা রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে নেহারিটার প্রেশার কুকারে রান্না করলাম না, সরাসরি আমি হাঁড়িতে দিয়েই রান্নাটা করে নেব। বিশ মিনিট জাল করে নেওয়ার পরে এখন আমি একটু নেড়ে দিচ্ছি। আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে আমি হাঁড়িটা একটু বদলে একটু বড় সাইজের হাঁড়িতে আমি নেহারিগুলো জাল করে নেব, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি দিয়ে কিন্তু নেহারিটাকে জাল করে নিতে হয়। তো বন্ধুরা, আমি দেখুন আরেকটা হাঁড়িতে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে জাল করে করে কিন্তু অনেকটুকু পানি শুকিয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আমি হাড়গুলোকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল করে নেওয়ার পরে অনেকটুকু পানি কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু হাড়গুলো এখনও নরম হয়নি, সফট হয়নি। তো সফট হওয়ার জন্য আমি এখানে আরও পানি ব্যবহার করব। তো আমি এখানে আরও তিন লিটারের মতো চুলায় গরম পানি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি আরও তিন লিটারের মতো পানি দিয়ে, অর্থাৎ এখানে আমি আবারও হাঁড়িটা ভরে পানিটা দিয়ে দেব। এতে করে জাল করে করে যখন আমরা অনেকটুকু জাল করে নেব তখন কিন্তু আস্তে আস্তে করে হাড় থেকে মাংসগুলো কিন্তু সফট হতে থাকবে। তো বন্ধুরা, আরও কিছুটা পানি দিয়ে আমি আবারও চুলায় মিডিয়াম আঁচে করে দিয়ে এরপর আমি একটু নেড়ে চেড়ে আবারও ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নেব। এতে করে খুব সুন্দরভাবেই কিন্তু হাড়গুলো, হাড়ের মাংসগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এরই মধ্যে আমার চুলা থেকেই অনেক অনেকটুকু নেহারি অর্ধেকটুকু খাওয়া হয়ে গেছে বাগার দেওয়ার আগেই। বাকি অর্ধেকটুকু আমি বাগার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু মিডিয়াম আছে, একেবারে পাতলাও না, একেবারেই ঘন না, মিডিয়াম একটা ঝোল চলে আসার পরে হাড়গুলো, হাড় থেকে মাংসটা কিন্তু অনেকটুকু সফট হয়ে গেছে। এখন আমি একটা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, কারণ হাড়ের থেকে প্রচুর পরিমাণে তেল চর্বি বের, চর্বি থেকে তেল বের হবে, যার কারণে এখানে আর অতিরিক্ত তেলের প্রয়োজন নেই। সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি একটু বেরেস্তার মতো করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। ফোড়ন দেওয়ার সময় একটু বেরেস্তা কালার করে ভেজে নিলে ফোড়নটা দেখতে খুব ভালো লাগে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো আমি এখন পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। সাথে আমি আরও দিয়ে দেব আস্ত জিরা। আস্ত জিরাটা দিয়ে একটু ফোড়ন দিলে ফোড়নের ফ্লেভারটা অনেক ভালো আসে এবং রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন, আমার হালকা বাদামি কালার হয়ে গেছে। একেবারে বেরেস্তা হওয়া পর্যন্ত পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে বেরেস্তা হয়ে যাওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু নেড়ে চেড়ে চুলার কাছে দাঁড়িয়ে থেকে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে যাওয়ার পরেই আমি এখানে দিয়ে দেব আস্ত জিরা। দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো আস্ত জিরা দিয়ে একটু ফোড়ন দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে কিন্তু ফোড়ন দেওয়া ছাড়াও কিন্তু এই নেহারিটা খেতে পারবেন, তবে একটু ফোড়ন দিয়ে খেলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। খুব সুন্দর একটা ফ্লেভার আসলে এই নেহারিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন, আমি ফোড়নটা দিয়ে দিলাম। এখন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অফ করে দিব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই ঝটপট করে মজাদার একটা নেহারি তৈরি হয়ে গেল। যেসব বন্ধুরা আমার বাড়িতে নতুন বেড়াতে এসেছেন, আমিও সময় করে আপনাদের বাড়িতে বেড়াতে যাব, নিরাশ হবেন না ইনশাল্লাহ। সময় মতো আপনাদের বাড়িতেও আমি বেড়া বেড়াতে যাব। তো বন্ধুরা এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি নেহারিটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আমার বাগার দেওয়ার আগেই কিন্তু অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তারপরও আমি বাকি অর্ধেকটুকুকে আবার একটু বাগার দিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিলাম এই নেহারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাগার দেওয়া ছাড়াও কিন্তু আপনারা নেহারিটা খেতে পারবেন, তবে বাগার দিয়ে এভাবে একটু ফোড়ন দিয়ে নিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যারা ঝাল খেতে পছন্দ করেন এই পর্যায়ে এসে তারা একটু কাঁচা মরিচ দিয়ে দিবেন।
আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি এবং একটু লেবু দিয়ে এরপর আমি গার্নিশিংটা করে নেব। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি আমার মতো করে গার্নিশিংটা করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করেই কিন্তু সাজিয়ে পরিবেশন করবেন। তো বন্ধুরা, আমার এই নিহারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা এই পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।